যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে আহত হন ছাত্র এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গ্রেপ্তারের দাবিতে আজ দমদম স্টেশন থেকে নাগেরবাজার পর্যন্ত র্যালির এসএফআই কর্মী সমর্থকদের। মিছিল শেষে নাগেরবাজার মোড়ে শিক্ষামন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে নাগেরবাজার মোড়। পরবর্তীকালে তারা নাগেরবাজারে অবস্থান বিক্ষোভ শুরু করেন।
মিছিল ভেঙে গেছে নাকি?
এই হাতে হাত
জায়গায় এই 4 দিন 5 দিনে কোথাও যেখানে বিজেপি ছবিতে নেই, সেখানে কয়েকটা হনুমানের বাচ্চা যাদবপুরের 4 নম্বর গেটে গিয়ে এবিভিপির পতাকা লাগাচ্ছে। এবং কখন যাচ্ছে? যখন যাদবপুর থেকে সবাই মিছিল করে বাইরে বেরিয়ে গেছে, ফাঁকা মাঠে গোল দিতে গেছে। কিন্তু যাদবপুরের একটা সুবিধা আছে, যাদবপুরে আবার সাধারণভাবে ফাঁকা হয়ে গেলেও, কলেজ ফাঁকা থাকলেও, ছাত্রছাত্রী না থাকলেও ওখানে বাঁদর নাচ দেখাতে গেলে সেই বাঁদর নাচ দেখার লোকের কোনোদিন অভাব হয় না। বাঁদর নাচ যেই দেখাতে গেছে, 5 মিনিটের মধ্যে দর্শকরা জোগাড় হয়ে গিয়ে পিঠের উপর লাল লাল দাগ করে বাড়ি পাঠিয়ে দিয়েছে। যা হওয়ার তাই হবে। এই দমদম থেকে যেদিন মিছিল হয়েছিল, সেই মিছিলে গণতান্ত্রিক আন্দোলনের নেতা মোহাম্মদ সেলিম বললেন, আরএসএস এর বাচ্চারা সেদিন সেখানে কি করছিল? রিপাবলিক বাংলার কি যেন নাম ওর, সঞ্চালিকা স্বর্ণালী নাকি।
বললাম, পুলিশের ওইটুকুই হিম্মত, পুলিশের কলজের জোর ওইটুকু। ওরা ড্রোন ওড়াচ্ছে, ব্যারিকেড ফ্যারিকেড থাকলে ওসব এসএফআই উড়িয়ে দেবে।
ঠিক আছে।